আজকে যে এইখানকে আসবে যে আমাদের ও যাবে, আমাদের কপালও খারাপ, আমার মাও গেল ওই রকম ভাবে।
তার কি হয়েছিল?
তার ওই সিঁড়ির ধাপ থেকে একটা ধাপ বাদ দিয়ে এরকম এরকম লম্বা ছিঁড়ে পা বাড়ি ছিল। ঠাকুর ওকে নিয়ে নিয়েছি উপরে লা, আমার তখন থেকেই মন ভেঙে হয়ে গেছে। হাঁ করে
রাত ফুরোলেই বাংলা নববর্ষ, কিন্তু নতুন বছর আর দেখা হলো না গৃহবধূর। চোদ্দই এপ্রিল আজ সোমবার রাত আটটা নাগাদ হঠাৎ দমকা হাওয়া। তার আগে সন্ধে নাগাদ বাড়ির পাশের জঞ্জালে আগুন ধরিয়েছিলেন ঘাটাল থানার বাড় আনন্দী গ্রামের মণ্ডল পরিবারের গৃহবধূ চন্দনা মণ্ডল। হঠাৎ দমকা হাওয়া দেখে সে আগুনে জল ঢালতে এসেছিলেন বছর চল্লিশের চন্দনা, কিন্তু সেই মুহূর্তেই নারকেল গাছের মাথা ভেঙে পড়ে গৃহবধূর উপর। চন্দনার স্বামী সত্যজিৎ জানাচ্ছেন, ঝড়ের মাঝে একটা শব্দ শুনে ছুটে আসেন তিনি। দেখেন স্ত্রী চন্দনা ভাঙা নারকেল গাছের তলায় চাপা পড়ে রয়েছেন। সমস্ত শক্তি দিয়ে তিনি গাছ সরিয়ে স্ত্রীকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসেন, কিন্তু স্ত্রীর তরফে আর কোনো সাড়া মেলেনি, সব শেষ। কৃষিকাজ ভাগচাষ করে উপার্জন স্বামী সত্যজিতের। এক ছেলে এক মেয়ে, মেয়ে বিবাহিত, ছেলে কলকাতাতে ল্যাবে কাজ করেন। মাটির ভাঙাচোরা বাড়িতে অভাবের মাঝেই দুবেলা দুমুঠো স্ত্রীর হাতের রান্না খেয়ে সুখেই কাটছিল জীবন। আজ হঠাৎ এভাবে গৃহবধূর চলে যাওয়াতে সত্যজিৎ হারালেন তার স্ত্রী, ছেলে মেয়েগুলো হারালো তাদের মাকে। সারা গ্রামে এখন শোকের ছায়া।
ও শুধু ওই মুন্ডুটা ভেঙে পড়েছে। মুন্ডুটা পুরো গাছের ছাপটাই। ওই হাত চারেক দূরে।
এ বাবা, কাঁচা গাছ তো।
হুম।
হ্যাঁ,
এইটা এই এই ছাতি ও এই সোজা পড়ে আছে, মাথাটি এইখানটি দিয়ে পড়ে আছে। তারপরে এরকম ভাবে এইটাকে ধরে চাগাতে বলি তোরা এবার টান, আর হচ্ছে আমি করছি এরকম হচ্ছে টানতে, ও টানতে ও বেরিয়েছে,
তখনই মানে এ হয়ে গেছে।
তখনই চলে গেছে। আমি হাঁ করে যখন রয়ে গেছে তখনই চলে গেছে, তা আমি বুঝে নিচ্ছি।
আর এটার ভারী করলে এমনি যে কোনো
তখন থেকেই আমার মন খোয়ায়নি যে ও নাই, ঠাকুর ওকে নিয়ে নিয়েছি উপরে লা। আমার তখন থেকেই মন ভেঙে হয়ে গেছে। হাঁ করে যখন রয়ে গেছে আমি তখন থেকেই বুঝে নিচ্ছি।
আপনি আপনার স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ।
না না, চাকাতে চাকাতে।
ঠিক আছে, ঠিক আছে।
আমারই নিজের পরিবার।
মানে কি ঘটনাটা কি হয়েছিল একবার বলুন।
আমরা ও একটু আগে এসছে, এসে ওখানে খামার ছিলেছিলাম বিকেলে, ছিলেছিলাম ওই
এইদিকে মুখ করে বলো।
আচ্ছা,
পালা, পালা ওখানে জোড়ো ছিল, পালাগুলানে আগুন ধরেছিলাম বিকেলে চারটার সময়।
এইদিকে মুখ করে বল।
তা সেইটা গুমরে গুমরে পড়ছিল, একটু মাটি সমেত ছিল। তারপরে সেটা একটু হাওয়া দিতে আগুন উঠতে ও একটু জল নিয়ে এসে আগে এসে একটু ঝিটা মারছিল। তারপরে আমি এবারে এসে খোঁচা দিয়ে ঘেঁটে ওকে নিবানোর চেষ্টা করছি। তারপরে ও বলছে যে আমি পালিয়ে যাচ্ছি, যে এসে এইখানে আ করে একটা শব্দ পেতে, তো আমার ভাইপো এবারে ওখানকে এসেই বলে ভাই আয় ভাই আয় বলতে আমার আরেকটা ভাইপোকে ডাকছে। তখন শুনতে পেতেই আমি ছুটে এসেছি। এবার তখন টান দিয়ে তখনই যে হাঁ করেছে তখনই আর নেই। আমি তখনই বুঝে নিচ্ছি যে আর নাই ও।
আপনার নাম কি?
আমার নাম সত্যজিৎ মণ্ডল, স্ত্রীর নাম হচ্ছে চন্দনা মণ্ডল।
আর স্ত্রীর নাম? বয়স কীরকম হবে স্ত্রী?
ও চল্লিশ বছর আর হবে।
আপনাদের গ্রামের নাম কি?
বাড়ানন্দী গ্রাম। আজকে যে এইখানকে আসবে যে আমাদের ও যাবে, আমাদের কপালও খারাপ, আমার মাও গেল ওই রকম ভাবে।
তার কি হয়েছিল?
তার ওই সিঁড়ির ধাপ থেকে একটা ধাপ বাদ দিয়ে এরকম এরকম লম্বা ছিঁড়ে পা বাড়ি ছিল, পড়ে যে সেও এরকম মারা গেল। মানে এরকম নিয়তি আমাদের বংশটাই চলছে এখন, যা দেখা যাচ্ছে যে কি কষ্টই আমাদের চলছে সংসার। আমাদের জমি জায়গাও যেমন বিশাল তাওয়া নেই, লোকের ভাগাভুতাই করে খাই।
আর আমি তো লাঠি খুঁজছি, আমি কেন কেমন সাপ দিলাম। তারপর
দিয়ে তো আমাকে আমি
যে আমারও তো মুখে গজায়নি।
আমি জিজ্ঞেস করছি কি হয়েছে কি হয়েছে কি ধরবো, তুমি আর কারো আওয়াজ পাইনি, আমি আমার পালিয়ে।
ও, তুমি পালিয়ে গেছিলে?
হ্যাঁ, এইখানটা সেম আর ওই ওইখানটা আমি দাঁড়িয়েছি।
মানে আর ওখানটাকে গেছি ঝোড়া যে বলছে জল, আমি তো লাঠি নিয়েছি সাম বললে, তবে ঝোড়া বলছে জল জল।
ওই তো ওইখানটা, ওই যে ওই যে ওই গাছটা দেখো, ওই যে ওইটা দেখতে পেয়েছো?
আমি তোমাকে নি প্রফুল্ল বলে এই বল
ওই যে এই গাছটা ভেঙে একবারে নিচে, ওই ওই যে ওই যে নিচে ওইখানটা
বলছে কেউ গেলে ওখানে ডাক দিয়ে আসবে, আমারও মুখ দিয়ে আর উগায়নি।
হাওয়াটা দিচ্ছে না।